এই টোকেন এই পাশে, টোকেন এই পাশে আসেন, টোকেন এই এখানে। আর কত টোকেন লাগবে? ফেমাস খাবারটা ভাই, এই যে প্যাকেজ, এই দেখেন, এই যে ভাই, এই যে প্যাকেজটা একশো পঞ্চাশ টাকা, এ হলো সবথেকে ফেমাস খাবার। সাদা ভাত, সাদা পোলাও, ভুনা খিচুড়ি আর লেটকা খিচুড়ি, যে যেটা খায়।
হ্যাঁ হ্যাঁ
আর এর একটা অপশন আছে পাগল ফকির ফ্রি। কোনো পথচারী যদি বলে ভাই আমার কাছে টাকা নাই, তার খাওয়ান ফ্রি, গাড়ি ভাড়া ফ্রি।
হ্যাঁ হ্যাঁ,
আরে এটা ই দিচ্ছি আমি। আচ্ছা ভাই, এটা হলো এই যে লইটা দেখেন, দেখছেন?
ইনশাল্লাহ। চুইঝাল ভাই মাত্র উড়াইছি, থাকবে নাকি?
এটা রাইস দি, রাইস রাইস একটা রাইস দি। এই যে এই প্যাকেজটা তিনশো টাকা, এই প্যাকেজটা তিনশো টাকা।
এটা তিনশো টাকা।
এই যে তিন পিস মাংস রয়েছে, এই যে এই প্যাকেজটা আপনার তিনশো টাকা,
হ্যাঁ হ্যাঁ, তিনশো টাকা। ওকে, নল্লি আছে, রাইস আছে, তিনশো টাকার প্যাকেজ এটা, তিনশো টাকার প্যাকেজ।
এটা তিনশো টাকার প্যাকেজ।
এখানে পাওয়া হচ্ছে একটা
খিচুড়ি করে দে একটা চুইঝাল কাট,
আচ্ছা ভাই, এ হলো গরুর কালাভুনা,
চুইঝাল আর দুইটা কালো বোনা গাছ, চুইঝাল আর দুইটা কালো বোনা।
গরুর কালাভুনা।
এই হচ্ছে হলো কালাভুনা। এই যে এই প্যাকেজ, এই একটা অপশন আছে, এই এটা লেটকা খিচুড়ি, মানে এটা বেবি খিচুড়ি। মানুষ তো বলে লেটকা খিচুড়ি হবে না, এটা বলে বেবি খিচুড়ি। এই যে এই প্যাকেজটা দুশো টাকা।
হ্যাঁ, তিনশো টাকা।
এখানে অপশন আছে সাদা ভাত, সাদা পোলাও, ভুনা খিচুড়ি আর ভুনা খিচুড়ি, যে যেটা খায়।
হ্যাঁ, গরু আছে এখানে,
একটা খাবার বাবা এই আপারে দিয়ে দিন তো, কে জেনে ও কই গেল আবার?
কি যাবে এটা?
এই ধর, এই পেটে ধর, ওই একটা প্লেট দে, একটা প্লেট দে, একটা প্লেট দে ভাই।
চুই দিয়ে। হুম,
এটা হলো রাজা হাঁস, এই যে পাঁচ পিস হাঁস দিয়ে একটা রসুন থাকবে। এই যে এই প্যাকেজটা হচ্ছে হলো আপনার, এই যে এই প্যাকেজটা দুশো টাকা। এক দুই তিন চার পাঁচ। হ্যাঁ, এই যে হ্যাঁ, এই হাঁসের মাংস আছে, পাঁচ পদের ভর্তা ফ্রি।
আগে চুইঝাল, পাঁচ পিস হাঁসের মাংস আছে, খিচুড়ি আছে, আর পাঁচ পদের ভর্তা আছে, যে যেভাবে চায়।
আচ্ছা হ্যাঁ, যে যেভাবে চাই। এর অপশন আছে সাদা ভাত, সাদা পোলাও, ভুনা খিচুড়ি, লেটকা খিচুড়ি, আর আসলে আপনার ভুনা খিচুড়ি, যে যে রাইস খায়।
আচ্ছা, ল্যাপটপ কিছু তো নতুন এসছেন।
হ্যাঁ, লটকা খিচুড়ি নতুন ভাই, তাও তো ডেলি বিশ কেজি বেচতেছি, অনেক বছর তো দুই কেজি বেচতে। আট কথা কইছে রে, এই ঢাকা শহরে তাহলে দুইশো দোকান হয়েছে ভাই।
হ্যাঁ, ওকে,
এই হাসান মামারে দেখে সবই তো হাসান মামার ঘটকবি।
আপনি তো নাম্বার ওয়ান।
আর আটা কথা কই, এটা কোনো ইউটিউবারের দোকান না, এটা হাসান মামার দোকান। হাসান মামার ছবি লাগানো আছে, সেখান থেকে খেজুরে সবাই আসছে।
আপনার খাবার তো এমনি মজা।
ভাই আমার খাবার আমি নিজে বলি না যে মজা।
আমি বললে তো মনে হবো না, এটা আমার ভাইয়ের খাচ্ছে, আপনারা খাচ্ছে, জিজ্ঞেস করেন আমার খাবার কেমন। এই বড় কই বড়, এই দিকে এটা চুইঝাল খাবার দে। হ্যাঁ চুইঝাল দে, চুইঝাল।
এটা হচ্ছে
এটা হলো খাসি, হ্যাঁ খাসি।
খাসি,
এই যে প্যাকেজটা, এই যে এই প্যাকেজটা হচ্ছে আপনার দুশো টাকা, দুশো টাকা।
দুশো টাকা,
বা এই যে খাসির পিসটা দেখেন, এই খাসির পিসটা দেখেন, হ্যাঁ এটা সিনা সিনা।
অনেক বড় পিস। হ্যাঁ, ওকে, এটা প্যাকেজটা হচ্ছে আপনার,
এই প্যাকেজটা দুশো টাকা। আপনি একটু একটু মোবাইলটা ঘুরে আপনারা দেখান, চিত্রটা দেখান। এই যে দুইশো দোকান হয়েছে, এসব আমার ফটোকপি দেন দিয়ে আমার কোনো প্রভাব পড়ছে কিনা আল্লাহর রহমতে, এটা আপনি এইটু দেখান ভাই।
হ্যাঁ অনেক কাস্টমার।
আলহামদুলিল্লাহ, আল্লাহ শুক্রিয়া ভাই। তাতে আরেক কথা কই, আমি বলবো না কিছু।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এখানে এই যে ভাইয়ের আপনারা জিজ্ঞেস করতে আমার খাবার কেমন, একটু জিজ্ঞেস করেন।
হ্যাঁ, অনেক কাস্টমার চলে এসছে এখানে, লাইন ধরে সবাই খাচ্ছেন।
হ্যাঁ এটা জিজ্ঞেস করেন, হ্যাঁ জিজ্ঞেস করলে আপনি পাইবেন আমার খাবার কেমন।
নিশ্চয়ই খুব মজাদার খাবার। এখানে লেটকা খিচুড়ি আছে, খাসি আছে, গরু আছে, দেখছি আমরা এখানে এরা খাচ্ছেন।
এই লিমনে বাসাই, হ্যাঁ এটা কালাপুরা ভাইয়া। গরুর লেজ একে জীবনে কোনদিন শুনছেন আলাদাভাবে বিক্রি হয়?
না শুনি না, আমি দেখিনি তো।
আপনারা গরুর লেজটা মাংসের লগে মিলেই খান। এই ফার্স্ট বাংলাদেশে আমি হাসান মামা, এই দেখেন, এই যে এই প্যাকেজটা হলো, এই যে এই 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 যে এই প্যাকেজটা, এই যে এই প্যাকেজটা হচ্ছে দুশো টাকা।
দুশো টাকা।
গরুর লেজ ভুনা, একে জীবনে নাম শুনছেন?
না শুনি নাই তো,
নামও শোনেননি। হাসান মামা মানে ইউনিক। আর একটা কথা বলি, আমি অনেকে বলে, অনেক লোকে বলে আমি চাপাবাজি করি, আমি করি ত্যান করি, পারলে আমার মতো একদিন হাসান মামা হয়ে হয়ে দেখাক বাংলাদেশে।
লেস দাম শুনি নাই।
লেজ দিয়ে শোনেননি? আরে তো কেবল কেবল হালকা চমক দিলাম, আরো চমক আছে। এই প্যাকেজটা দুশো টাকা।
দুশো টাকা।
হ্যাঁ এই ধর, এই ধর, আরেকটা জিনিস আপনার আমি দেখাই, জীবনে উটের মাংস এটি কেউ কোনদিন স্বপ্নও দেখেনি, একমাত্র হাসান মামাই।
হ্যাঁ হ্যাঁ,
এটি জীবনে কেউ স্বপ্ন দেখেনি উটের মাংস। একে জীবনে শুনছেন যে বাংলাদেশে কেউ উটের মাংস বিক্রি করে?
না
কেউ করে না। আমি আপনাদের প্যাকেজ দেখাচ্ছি। এই দুটো রাইস দেই, দুটো রাইস দিয়ে দিই
উঠে মাংস কত করে?
ভাই, শোনেন এই বাজার ভাই, বস্তাটা ধরেন দি, এই বস্তাটা ধরেন, বস্তাটা ধরেন একটু ধরেন। এই যে এই প্যাকেজটা হলো আপনার ছয়শো ছয়শো পঞ্চাশ টাকা।
এলো রোস্ট, এই রোস্টটা দিয়ে একশো বিশ টাকা, এই রোস্টটা দিয়ে একশো বিশ টাকা, একশো বিশ টাকা।
একশো বিশ টাকা।
যেমন এই যে প্যাকেজটা, এই প্যাকেজটা আশি টাকা ভাই, এটা মুরগির ঝাল ফিলাই, এই প্যাকেজটা আশি টাকা, আশি টাকা।
ওখান থেকে দেখানো যাবে, দেখানো যাবে না তো। হ্যাঁ, আশি টাকা।
যেমন এই যে ডিমটা দিয়ে ভর্তা খিচুড়ি খাইতে গেলেও ষাট টাকা লাগে, ভর্তা খিচুড়ি খাইতে গেলে ষাট টাকা লাগে, এই প্যাকেজটা ষাট টাকা।
হ্যাঁ হ্যাঁ, যান আপনি যান।
ভাই এই হলো হাসান মামার আসলা বাস। ভাই এটা হলো অরিজিনাল দেশাল।
ও
এই যে এই প্যাকেজটা, এর লগে আরো যদি রাইস যদি দশ প্লেটও খাই তাও দেবো।
হ্যাঁ হ্যাঁ,
এটা দুইশো পঞ্চাশ টাকা, দুইশো পঞ্চাশ টাকা বাবু চিকেন।
দুশো পঞ্চাশ টাকা। ব্যাম্বু চিকেন, চিকেন আছে, ব্যাম্বু চিকেন বাসের ভিতরে করা হয়।
ভাই এটা অরিজিনাল দেশি মুরগি, বুঝছেন, একবারে পাহাড়ি মুরগি, এটা পাহাড়ি মুরগি।
হুম, পাহাড়ি মুরগি।
এই যে প্যাকেজটা দুইশো পঞ্চাশ টাকা।
এই টোকেন এই পাশে, টোকেন এই পাশে আসেন, টোকেন এই এখানে। আর কত টোকেন লাগবে?
এই যে দেখেন, অনেকে মনে করে কি আমরা মনে মাংস রাইন দেয় নে মাছের ভিতর ভরি, কিন্তু না ভাই।
হুম, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এই যে দেখেন, এই যে এই প্যাকেজটা, এই প্যাকেজটা দুইশো পঞ্চাশ টাকা।
হ্যাঁ,
এই দেখেন কি কি দিয়ে দেখেন, এই হলো চার পিস মাংস, বুঝছেন ভাই? অনেকে তো মন্তব্য করে এরকম কিছু, ধরেন দিলাম ভাই, এই আসছে কাঁচা মাংস, এই মাংসটা আমরা রেডি করে দেবো।
ওকে।
চল্লিশ মিনিট সময় দিলে আমরা করে দিতে পারবো। এই কি এসব ভিডিও কিন্তু আমি দিই না কোনো সময়, কিন্তু আজকে আপনার আমি দিলাম।
না না না,
এই যে এই হলো হাঁস।
হাঁসের মাংস, এটা তো রাজহাঁস নাকি?
অনেকে হ্যাঁ অনেকে মনে করে যে আমরা পাক করে আনি, কিন্তু না ভাই। এই দেখেন, এই হলো কাঁচা মাংস।
মশলা দিয়ে মাখানো আছে।
হ্যাঁ এটা মেডিটেট করা, এখন খালি আইনে যে চল্লিশ মিনিট সময় দিলে করে দিতে পারবো।
হুম,
এই রাইসটা আচ্ছা ভাই শোনেন, এই দেখেন ভাই, আপনি তো জীবনে বহুত ভিডিও করছেন, এরকম একজন হাসান মামা হয়ে বাংলাদেশে দেখাক যে পাঁচ এক ছয়টা খিচুড়ি বিক্রি করতে পারে, এরকম একজন হাসান মামা হয়ে দেখাক।
খিচুড়ি, গরু দিয়ে খিচুড়ি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একদম প্যাকড।
ভাই একটা কথা বলি শোনেন, আপনি কি জীবনে এরকম ভিডিও করছেন যে একটা দোকানে এত কাস্টমার গুলো দেখছেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না আমি দেখিনি, দেখছি আমরা। এদিকে হচ্ছে খাসি,
এলো খাসি,
হচ্ছে খাসি, এদিকে হচ্ছে আপনার হাঁসের মাংস তো অনেক মজা হয়।
এলো হাঁস, এটা রাজহাঁস, রাজহাঁস ভাই সবাই বেঁচে দেশি হাঁস, আর আমি বেশি হলো রাজহাঁস।
হ্যাঁ হ্যাঁ,
তাহলে আমার একটু অন্য অন্যভাবে আসলো না। আরেক আরেকজন দোকানদারের সাথে আমার দোকানে করে মিল খাইবো না। যেমন এই হলো লেটকা খিচুড়ি, দেখেন কি করলো ফুটপাতে ভিডিও করে এরকম লেটকা খিচুড়ি দেখছেন কিনা?
লেটকা খিচুড়ি দিয়ে
চামচ দে, এই চামচ দে, চামচ।
যেটা হয় হাঁসের মাংস, রাজা হাঁস, এটা রাজা হাঁস দিয়ে হাঁসের মাংস, লেটকা খিচুড়ি দিয়ে হাঁস, গরু আছে, মুরগি আছে।
এটা রাজা।
একবার নিয়ে নিচ্ছি। হুম, এটা ডাল দিয়ে করা, অনেক ডাল দেওয়া হয়েছে মধ্যে, ইউনিক টাইপ। হাঁসের মাংস, রাজা হাঁস, অনেক বড় বড় পিস।
যে ভাই যতদিন আপনি আমার দোকান থাকবে ততদিন আপনাদের মতন লোকের লেগে ফ্রি। এই জিজ্ঞেস করে দেখেন, এই বাবা কম
হ্যাঁ, আমি নাই, আমরা যতদিন এতদিন খাই যাই
আমি কি কোনদিন যা খাইতেন সেটাই খাওয়াই না আপনার মানে ইচ্ছা মতন খাওয়াই? এটা একটু বলেন।
না, আমার আমার ইচ্ছা মতো।